আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের ইংরেজি বইয়ের eight point four point five এই অ্যাক্টিভিটিটা করাবো। দেখো কি বলছে, এটা তোমাদের হলো একশো ছত্রিশ পৃষ্ঠা। দেখো, in the same group now read the story again and identify the metaphor used in the text. এরপর তোমাকে মেটাফোরগুলো খুঁজে বের করতে হবে টেক্সট থেকে। Then write them in the first column and the meaning of the metaphor in the next column. তাহলে মেটাফোরগুলো ফার্স্ট কলামে লিখতে হবে আর মিনিংগুলো সেকেন্ড কলামে লিখতে হবে নেক্সট কলামে। After that write the elements, person, thing that is compare to, এবং কার সাথে কম্পেয়ার করছে এটাও লিখতে হবে। Compare within the third column and fourth column respectively. এভাবে থার্ড কলাম ফোর্থ কলাম এভাবে যা বলছে এটা তোমাদের করতে হবে। তাহলে আমাদের এখানে মেটাফোরগুলো লিখতে হবে, তারপর মেটাফোরের মিনিংগুলো লিখতে হবে, তারপর element, person, thing being describe, কাকে কোন এলিমেন্ট বা কোন পার্সন অর কোন থিংকে ডিসক্রাইব করছে সেটা লিখতে হবে, তারপরে কার সাথে কম্পেয়ার করছে এটা লিখতে হবে। তো শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষায় মেটাফোর আছে, এই জন্য তোমরা মেটাফোর এই যে এই টাইপের যে টপিকসগুলো আছে এই টপিকসগুলো তোমরা পড়বা, কারণ তোমাদের এগুলো থেকেও আসতে পারে পরীক্ষাতে, আবার নতুনগুলো আসলো তাহলে তোমরা বুঝতে পারবা, কারণ এগুলো একটু কঠিন হয় মেটাফোর, না পারলে লিখতে পারবা না। ওকে, দেখো তাহলে তোমরা এই স্টকটা কিভাবে লিখবা। দেখো মেটাফোর, আমরা যে গল্পটা পড়েছিলাম যে উইংস অফ the swallow, হ্যাঁ আমরা কিন্তু গল্পের মধ্যে পড়েছিলাম যে উইংস অফ the swallow, একটা সোয়ালো একটা সোয়ালোকে দেখতে পেয়েছিল হংবু, সে আহত অবস্থায় দেখতে পেয়েছিল। তাহলে উইংস অফ the swallow, তার মানে মিনিং অফ the metaphor এখানে হলো symbolizes hope and new beginning. তার মানে এটা হোপ অ্যান্ড নিউ বিগিনিং, আশা এবং নতুন শুরুর প্রতীক। এখানে কোনটা ডিসক্রাইব করছে? সোয়ালোকে ডিসক্রাইব করছে, আর কম্পেয়ার করা হয়েছে হোপ অথবা নিউ বিগিনিং এর সাথে। ওকে, দেখো silver light of the moon, তাহলে এই রিপ্রেজেন্ট পিউরিটি অ্যান্ড কামনেস। তাহলে silver light of the moon বোঝাচ্ছে এটা পবিত্রতা, বিশুদ্ধতা এবং কামনেস মানে শান্ত, নীরব। হ্যাঁ, তো এখানে মুনের সাথে মুনকে ডিসক্রাইব করা হচ্ছে আর তুলনা করা হচ্ছে সিলভারের সাথে। ওকে, কম্পেয়ার টু সিলভার। তারপরে এই আমরা যে এই যে নবু আর হুম্বুর গল্প পড়েছিলাম, সেখানে আরেকটা গল্প লাইন ছিল যে a baby swallow lying on the ground, একটা বেবি সোয়ালো কিন্তু পড়েছিল। তার মানে symbolizes vulnerability and the need for care, মানে সেটা অনেক ভালনারেবিলিটি মানে অনেক খারাপ অবস্থার মধ্যে আছে, ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে, এবং তার কেয়ার দরকার, যত্ন দরকার, এটা বোঝাচ্ছে। আর এটা কম কার কথা বর্ণনা করছে? বেবি সোয়ালোর কথা ডিসক্রাইব করছে, আর এখানে কম্পেয়ার করছে ভালনারেবিলিটি আর কেয়ারের সাথে। হ্যাঁ, তারপর এটা দেখো কি বলছে, তারপর একটা হলো seeds sprouting and blooming represent growth and prosperity after hard work. দেখো সিডস স্প্রাউটিং অ্যান্ড ব্লুমিং মানে অনেক গাছগুলো, বীজগুলো দেখা যাচ্ছিল, ছড়ানো ছিটা মানে ফুল ফুটতেছিল, হ্যাঁ মানে অনেক ফসল ভালো হয়েছিল, এই জন্য ওই ক্ষেত্রে এই কথাটা বলা হয়। তাহলে রিপ্রেজেন্ট গ্রোথ, এখানে বৃদ্ধি এবং প্রসপারিটি বোঝাচ্ছে আফটার হার্ড ওয়ার্ক। এখানে সিডস হলো থিংস, আর হলো তুলনা করা হচ্ছে গ্রোথ আর প্রসপারিটির সাথে। তারপর প্রিয় শিক্ষার্থী দেখো ears, ears of shimmering silk, এখানে রিপ্রেজেন্ট করতেছে হলো এটা কি, যে রিপ্রেজেন্ট করতেছে ওয়েলথ অ্যান্ড অ্যাবান্ডান্স, সমৃদ্ধি এবং প্রাচুর্যের সাথে এটাকে তুলনা করা হচ্ছে। আর এখানে ডিসক্রাইব করা হচ্ছে সিল্ককে, আর এটা তুলনা করা কম্পেয়ার করা হচ্ছে হেলথ অ্যান্ড হেলথ অথবা abundance, sorry wealth or abundance. তাহলে এভাবে তোমরা লিখে ফেলবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষাতে মেটাফোর থাকবে, এই জন্য তোমাদের মেটাফোরগুলো শিখতে হবে। আর তোমাদের বার্ষিক পরীক্ষার সকল সাবজেক্টের ভিডিওগুলো আমি দিয়ে দিব, তোমরা সেই ভিডিওগুলো দেখলেই তোমাদের পুরো বই সম্পর্কে ধারণা হয়ে যাবে। তোমরা কিছু না পড়ে গেলেও শুধু ভিডিওগুলো দেখে গেলেও তোমরা সব লিখতে পারবা। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ওকে।